সেই মিটার আকাশ করা চুলছিল খোপায় গোজা মাতাল করা ফুল ছিল সেই মিটার কাল সকালে স্কুল ছিল সিলিং ফ্যানে ঝুলছিল আজ এই মেয়েটার মেয়ে হল খুল ছিল এই মেয়েটা নারী হতেই বাড়ছিল ওদের ভাষায় তার রূপেতে ধার ছিল নদীর শরীর খুব স্বাভাবিক বাঁক ছিল নদীর পারে সেই যে কাক ছিল এই মেয়েটা মাংস ছিল জানত না জানলে কি আর মায়ের কথা মানত না এই মেয়েটার মানুষ হবার পণ ছিল সেই বিকেলে সে রাস্তা নির্জন ছিল এই মেয়েটার এত সাহস না বলে এই মেয়েটা উচিয়ে মাথা পথ চলে সেই পথের উপর একলা কানের দুল ছিল এই উঠিয়ে নিল চোর করে ফিরিয়ে দিল রাত্রি কালো ভোর করে সেই মেয়েটার শূন্য চোখের দৃষ্টিতে রক্ত ভেজা আকাশ দেখে বৃষ্টিতে এই মেয়েটার কেউ ছিল না তারপরে মানুষ মরে একবারই সে রোজ মরে কুকুরগুলো দেখলে তাকে রোজ হাসে সেই দোষে হায় হাওয়া সমাজ নাক পাশে এই মেয়েটার প্রতিটা দিন খুব ভারী সব ফেলে তাই মুক্তি ছিল দরকারি এই মেয়েটার নিজেরও এক ঘর ছিল শেষবেলাতে সেই ঘরে সে পড় ছিল এই মেয়েটা সাত ছিল কাল ঝুলছে আজ আমার কি তাই ব্যস্ত আমি অনেক কাজ এই মেয়েটার আজ সকালে স্কুল ছিল